জোনায়েদ আহমদ পলক, তাকে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে তদন্ত সংস্থা সেখানে জিজ্ঞাসাবাদের জন্য আমরা আদালতের কাছে অনুমতি চেয়েছিলাম। আদালত সেটা মঞ্জুর করেছেন এবং তাকে 18ই ডিসেম্বর তদন্ত সংস্থার অফিসে একদিনের জন্য জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি প্রদান করেছেন। তাকে জিজ্ঞাসাবাদ করতে চাওয়ার প্রধান কারণ হচ্ছে, এই আসামি মন্ত্রিসভার সদস্য হিসেবে জুলাই আগস্টে ছাত্র জনতার উপরে সংগঠিত যে গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ, সেগুলোর পরিকল্পনা বাস্তবায়নের ব্যাপারে সরাসরি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এবং এটার সুপিরিয়র রেসপন্সিবিলিটি যার উপরে বর্তায় সেই সাবেক প্রধানমন্ত্রীর সাথে এই জোনায়েদ আহমদ পলকের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং এই সব পরিকল্পনার ব্যাপারে তিনি জানতেন। সেই পরিকল্পনার ব্যাপারে বিস্তারিত তথ্য উদ্ঘাটনের জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। একই সাথে আপনারা জানেন যে এই গণহত্যা এবং আন্দোলন চলাকালীন সময় বাংলাদেশের ইন্টারনেট সেবাকে বন্ধ করে দিয়ে এই বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসাবে গোটা দুনিয়াকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রেখেছিলেন। এই গণহত্যার তথ্য মানুষের কাছে পৌঁছার ব্যাপারে তিনি বিঘ্ন সৃষ্টি করেছিলেন এবং এইভাবে একটা বাংলাদেশের মধ্যে সংগঠিত এত বড় একটা অপরাধ, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধকে গোটা দুনিয়ার থেকে আড়াল করার মাধ্যমে গণহত্যার অপরাধটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। এই ব্যাপারে বিস্তারিত তথ্য উদ্ঘাটনের জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা দরকার। এই কারণে তদন্ত সংস্থা আমাদের কাছে অনুরোধ জানানোর প্রেক্ষিতে আমরা আদালতের কাছে আবেদন করেছিলাম। সে প্রেক্ষিতে আদালত আমাদের আবেদন মঞ্জুর করেছেন এবং একদিনের জন্য তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি প্রদান করেছেন। দ্বিতীয় যে পিটিশনটা আমরা মুভ করেছি সেটা হচ্ছে যাত্রাবাড়ি থানায় যে গণহত্যাটা হয়েছিল জুলাই আগস্ট বিপ্লবের সময়ে এবং বাংলাদেশের সবচাইতে বড় গণহত্যাটা হয়েছিল যাত্রাবাড়িতে, সেখানে সাধারণ ছাত্রদেরকে আহত অবস্থায় পড়ে থাকার পরেও সেখানে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছে। প্রায় 4 শতাধিক মানুষকে সেখানে হত্যা করা হয়েছে। সেই হত্যাকাণ্ডের যারা প্রধান ভূমিকা পালন করেছিলেন ঘটনাস্থলে, তার মধ্যে একজন হচ্ছেন যাত্রাবাড়ি থানার তদানীন্তন ওসি আবুল হাসান এবং এর সাথে আরও যে সমস্ত অফিসাররা তার সাথে ছিল, তার ওসি তদন্ত জাকির, যাকে সরাসরি ভিডিওতে দেখা গেছে যে তাইম ভুইয়া নামে একজন যুবককে আহত অবস্থায় নিয়ে যাওয়ার সময় তাকে ঠান্ডা মাথায় বুকের মধ্যে বন্দুক ঠেকিয়ে গুলি করে হত্যা করে, পরবর্তীতে তাকে আবারও নির্যাতন করে তার মৃত্যু নিশ্চিত করে এবং তার সাথে অন্যান্য অফিসাররা যারা ছিল, এই ব্যাপারে এই মামলাতে তাদের বিরুদ্ধে আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে অভিযুক্ত আবুল হাসানকে গ্রেপ্তার করা হয়। তাকে আগেও ট্রাইব্যুনালে উপস্থিত করা হয়েছিল, আজকেও করা হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে তথ্য উদ্ঘাটন করতে চাই যে নির্মম হত্যাকাণ্ড বাংলাদেশে তারা ঘটিয়েছেন তার সবচাইতে বড় পার্টটা ছিল যাত্রাবাড়িতে এবং সেখানে সে ওসির দায়িত্বে নিয়োজিত ছিল। কিভাবে, কার নির্দেশে, কোন কোন অফিসারদের মাধ্যমে এই গণহত্যাটা তারা সংগঠন করেছেন, কে এটা নির্দেশদাতা ছিল, কারা কারা সম্পৃক্ত ছিল, এবং কেন তারা এরকম নির্মমতার আশ্রয় নিয়েছে, এই বিষয়টি তথ্য উদ্ঘাটনের জন্য, গোলাবারুদ কোথা থেকে এসেছে, কত রাউন্ড গুলি তারা ব্যবহার করেছে, এইসব ব্যাপারে তথ্য উদ্ঘাটনের জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি চেয়েছি। একদিনের জন্য অফিস চলাকালীন সময় তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি আদালত দিয়েছেন। আগামী 15ই ডিসেম্বর তাকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের তদন্ত সংস্থার কাছে নিয়ে যাওয়া হবে। এর বাইরে আবুল হাসানের এই মামলাতে আমরা সময় চেয়েছি যে তদন্ত প্রোগ্রেস আদালতের কাছে জানানোর জন্য আগামী এক মাস 2 মাস সময় আমরা চেয়েছিলাম, আদালত এক মাস পরে এই প্রোগ্রেস জানানোর জন্য ডেট দিয়েছেন। 30শে জানুয়ারি এই মামলার পরবর্তী তারিখ থাকবে, যেটা যাত্রাবাড়ির ওসিদের ব্যাপারে। এই ছিল আজকের দিনের মোটামুটি প্রসিডিং। পাশাপাশি আমরা একটা জিনিসে আদালতের কাছে মৌখিকভাবে আবেদন করেছিলাম, সেটা হচ্ছে যে আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরেও অনেক পুলিশ অফিসার দায়িত্বে ছিলেন, দায়িত্বে থাকেন, কিন্তু যখনই ওয়ারেন্টটা ইস্যু হয় তারপরের থেকে তাদেরকে আর পাওয়া যায় না। সুতরাং এই যে পুলিশের যাদের এই ওয়ারেন্ট কার্যকর করার দায়িত্বে আছেন, তারা আদালতের আদেশ পাওয়ার পরে তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছেন কিনা, এই ব্যাপারে ওয়ারেন্টগুলোকে কার্যকর করার ব্যাপারে তারা কী ধরনের পদক্ষেপ নিয়েছেন, এইটা জানানোর জন্য আমরা প্রেয়ার করেছি এবং আদালত বলেছেন তারা এই ব্যাপারে একটা আদেশ দেবেন যে আদালতের আদেশ পাওয়ার পরে আসামিদের গ্রেপ্তার করা বা না করার ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি ভূমিকা, সেই ব্যাপারে 7 দিনের মধ্যে একটা রিপোর্ট দেওয়ার জন্য আদালত বলেছেন।